প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো যারা যারা আমাকে ফোন করছেন বিভিন্ন সমস্যা নিয়ে, সেই সমস্যাগুলো আজকে আলোচনা করা হবে এবং আমি দেখাবো আপনাদেরকে যে ফল কি অবস্থায় আছে। এই যে এটা কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু এটা আরও কিছুদিন সময় রাখলে আর কি ভালো হয়। তো এরকম আরও একাধিক এখানেও রয়েছে। আবার এই যে এইখানে যদি দেখতে পারেন, এখানে পাশাপাশি আবারও হয়েছে যে এখানে ফুল ছোট্ট একটা। তো এভাবে কিন্তু অনেক ফল হচ্ছে। তা আমি আপনাদের বাকি ফলগুলো দেখাবো। এই যে এখানে যদি একটু দেখেন, এই এগুলো সবগুলোই কিন্তু হওয়ার উপযোগী হয়েছে। আপনারা অনেকেই মানে ফোন দিয়ে বলেন যে ভাই হয়তো বা ফল আপনি সেল করে দিয়েছেন। আসলে এরকম কিছু না, এটা হচ্ছে যে রেডি না হওয়া পর্যন্ত আমি ফল দিতে চাচ্ছি না আর কি। এভাবে অনেকবার দিয়েছে অনেকে, দিয়ে টাকা সব আমাকে রিটার্ন করতে হয়েছে। তো এটা খুব খারাপ বিষয়। আমি চাই যে একবারেই ফলটা আপনাদের কাছে ডেলিভারি হয়ে চলে যাবে, আপনারা পেয়ে জানি খুশি হন। তো আমরা পরিপক্ক জিনিসটা একবারে ডেলিভারি করি। তো কক্সবাজার থেকে যে ভাইটা আমাকে ফোন দিছিল, তো উনি বলছিল যে ভাই এই দেখেন, এটা ধরতেই ছিঁড়ে গেল। তো এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো কক্সবাজার যে ভাইটা বলছিলেন যে ভাই বড় সাইজের ফল লাগবে, তো ভাই আমাদের কাছে আপাতত বড় নাই, এই সাইজগুলোই আমাদের কাছে আছে। যদি আপনি নিতে চান তাহলে আমাদের সাথে দাম দরে আলোচনা করে নিয়েন, সমস্যা নেই। আর ফলের কথা যদি বলি, যারা যারা ফল চাইছেন, তো মোটামুটি এক সপ্তাহ থেকে 10 দিন, এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে আবারও নতুন ফল বলতে যেই ফলগুলো দেখলেন, দেখতে পাচ্ছেন, এই ফলগুলো তৈরি হয়ে যাবে। তো এগুলো সময় লাগুক, আমি চাচ্ছি যে পরিপূর্ণভাবে তৈরি হওয়ার পর আপনাদেরকে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা প্যাশন ফ্রুটের বাগান করেছেন আমাদের কাছে চারা নিয়ে, তারা অবশ্যই ভিডিওতে আমাদের কমেন্ট করে জানাবেন তাদের গাছের কী অবস্থা এবং এরকমভাবে গাছটি বিস্তার করেছে কিনা। তো বন্ধুরা, ভিডিওতে অনেক কথা বললাম, তো চারা এবং ফল বিষয় নিয়ে আগেও বলেছি, আবারও বলছি যে ফলগুলো রেডি হোক, রেডি হলে আপনারা পর্যাপ্ত পরিমাণ ফল নিতে পারবেন। আর এটা তো হচ্ছে হাই গ্রোথ রেট একটা গাছ, তো এই গাছে ফল বেশি হবে সবসময়। মাচা দিতেই পারি নাই ঠিক মতো, এই জন্য আমরা গাছে চড়াই দিছি যাতে গাছ থেকে ভালোভাবে এটা বেড়ে ওঠে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ফল যারা যারা চাইছেন সপ্তাহখানেক থেকে 10 দিনের মধ্যে পেয়ে যাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই Green Natural Vlog চ্যানেলটার সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।